কোটা আন্দোলনকে সমর্থন জানাল ছাত্রদল। কুমিল্লায় কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। সমমনা দল ও জোটের সঙ্গে বসছে bnp. কোটা পদ্ধতির নামে দেশে মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। রাসেলকে কোনো আয়নাঘরে বন্দী রাখা হয়েছে, প্রশ্ন রিজভীর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
কোটা আন্দোলনকে সমর্থন জানাল ছাত্রদল। কোটাবিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি বলেছে, বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যা কোটা থাকতে পারে। আজ বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির সংগঠনের এই অবস্থানের কথা জানা। নাছির বলেন, দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে তারা নৈতিক সমর্থন দিয়েছিল। এখন যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনেও তারা সমর্থন দিচ্ছেন। সাধারণ শিক্ষার্থীরা যে কোটা সংস্কারের বিষয়ে যে আন্দোলন করছেন, সেটির বিষয়ে একটা চূড়ান্ত নিষ্পত্তি হওয়া উচিত। ছাত্রদল সাধারণ সম্পাদক বলেন, বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের জন্য অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। এটি আমাদের আনুষ্ঠানিক বক্তব্য। চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছেন, এই আন্দোলনের সঙ্গে সাথে ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে। কোটা বাতিল নয়, কোটা সংস্কারের দাবি তুলে ধরে নাছির বলেন, দুই হাজার আঠারো সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটি ছিল কোটা সংস্কার আন্দোলন। এর নামই ছিল কোটা সংস্কার আন্দোলন। কোটা বাতিলের আন্দোলন ছিল না। কিন্তু কোটা সংস্কার না করে তা বাতিল করে দিয়েছে একটা প্রশাসনিক সিদ্ধান্তের বলে। আদালতকে ব্যবহার করে সরকার আদালতকে ব্যবহার করে আবার কোটাকে পুনঃস্থাপন করেছে। সংবাদ সম্মেলনে ঢাকা কলেজ শাখার সহসভাপতি আতিকুর রহমান রাসেলের গুম হওয়ার বিষয়টি তুলে ধরতেই এই সংবাদ সম্মেলন ডাকা হয়। দলটির অভিযোগ, গত এক জুলাই আজিমপুর এলাকা থেকে রাসেলকে সাদা পোশাকধারী সদস্যরা তুলে নিয়ে যা। এরপর থেকে তিনি নিরুদ্দেশ। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, রাসেলের নামে কোনো মামলা নেই, কোনো ওয়ারেন্ট নেই। বিনা কারণে তাকে গুম করা হয়েছে আমরা জানি না। বারবার আমাদের ভাইদের গুম করা হয়েছে, আজ অবধি আমরা তাদের পাইনি। এ সময় রাসেলের বাবা আবুল হোসেন সর্দার তার ছেলের সন্ধান দাবি করে। সংবাদ সম্মেলনে bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এয়ানি, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল প্রমুখ উপস্থিত ছিলেন। কুমিল্লায় কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। কোটা সংস্কার আন্দোলনের ব্লকেড কর্মসূচি ঘিরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবি শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়াপাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থীসহ অন্তত বিশ জন আহত হন। তাদের কয়েকজনকে বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়।
বৃহস্পতিবার বিকেল তিনটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি বিশ্বরোড এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল তিনটায় মিছিল নিয়ে কোটবাড়ি বিশ্বরোড এলাকার সড়ক অবরোধ করতে চাইলে প্রথমে পুলিশ শিক্ষার্থীদের বাধা দেয়। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে উভয় পক্ষের ধাওয়াপাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় পুলিশ ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থীসহ অন্তত বিশ জন আহত হন। তাদের কয়েকজনকে বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়। আহতদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর। ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ির দিকে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এরপর কিছুক্ষণ পাল্টাপাল্টি ধাওয়া বন্ধ থাকলেও আনসার ক্যাম্পের সামনে আবার শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কাজী ওমর সিদ্দিকী জানান, আহত দুইজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ বলেন, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পুলিশ মাঠে রয়েছে। মহাসড়কে কাউকে বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না। সমমনা দল ও জোটের সঙ্গে বসছে bnp. দীর্ঘ বিরতির পর যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে bnp. বৃহস্পতিবার বিকাল চারটায় রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হবে। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি জানিয়েছেন। bnp সূত্রে জানা গেছে, এক দফা কর্মসূচি ঠিক করতে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে এ বৈঠক হবে। এদিন প্রথমে বিকাল চারটায় গণতান্ত্রিক বাম ঐক্য, এরপর এনডিএম, গণফোরাম ও পিপলস পার্টির সঙ্গে পৃথক বৈঠক করবে bnp. শায়রুল কবির খান জানান, বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী অবৈধ সরকারের পদত্যাগ ও বিদ্যমান জাতীয় সংসদ বিলুপ্তি, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন ও নির্বাচন কমিশন পুনর্গঠন করে তার অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা, bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াসহ সব সকল রাজবন্দির মুক্তি ও মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহার, ফরমায়েশি রায় দেওয়া সাজা বাতিল এবং সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি, ভোটাধিকার, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে এক দফা বাস্তবায়নে যুগপৎ কর্মসূচি শুরু হয়েছিল। গত বছর বারো জুলাই নয়াপল্টন bnp র কেন্দ্রীয় অফিস সামনে সমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা পদ্ধতির নামে দেশে মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির বলেছেন, কোটা পদ্ধতির নামে দেশে মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। ছাপ্পান্ন শতাংশ কোটা পৃথিবীতে বিরল। এর মাধ্যমে বৈষম্যের দেয়াল তৈরি হচ্ছে। এই বৈষম্যবিরোধী চলমান আন্দোলনে সকলের সহযোগিতা করা নৈতিক দায়িত্ব। এক্ষেত্রে ছাত্রদের পাশাপাশি অভিভাবকদেরও সোচ্চার হতে হবে। বৃহস্পতিবার রাজধানীর একটি মিলনায়তনে অনুষ্ঠিত যাত্রাবাড়ি মধ্য থানার ষান্মাসিক দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে আব্দুস সবুর ফকির আরও বলেন, ইকামাতে দ্বীনের কাজকে এগিয়ে নিতে সংগঠনের প্রত্যেক স্তরে পরিকল্পনার ভিত্তিতে অগ্রসর হতে হবে। এক্ষেত্রে দায়িত্বশীলরা হবেন অগ্রগামী। তিনি বলেন, কুরআন ও হাদিস অধ্যয়নের মাধ্যমে ইসলামের মৌলিক জ্ঞানে নিজেকে সমৃদ্ধ করে ওই আলোকে নিজ জীবন ও সংগঠনের মজবুত ভিত্তি গড়ে তুলতে হবে। সেই সাথে জনগণের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার প্রয়োজনে সকল আন্দোলন ও সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য ও যাত্রাবাড়ি মধ্য থানা আমির অ্যাডভোকেট মো মুয়াজ্জিন হোসাইনের সভাপতিত্বে এবং থানা কর্মপরিষদ সদস্য এ টি এম রেদওয়ানের পরিচালনায় উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন অত্র থানার মজলিসে শুরা, কর্মপরিষদ সদস্য, ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আব্দুস সবুর ফকির বলেন, জামায়াতের একজন দায়িত্বশীল হিসেবে মহান আল্লাহর ভয় যেন আমাদের ভিতরে সদা জাগ্রত থাকে। আমার পরিবার, আমার ব্যক্তিজীবন, পেশাগত জীবন সবকিছু যেন পরকালীন জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকে। এ সময় নেতাকর্মীদেরকে তিনি নগরবাসীদের কাছে জামায়াতের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার আহ্বান জানা। নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারি কর্মকর্তাদের দুর্নীতি, বিশেষ করে পিএসসির প্রশ্নপত্র ফাঁস এবং সিলেট ও মৌলভীবাজারে চলমান বন্যায় ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে উদাসীনতার জন্য তিনি সরকারকে দায়ী করেন। সেই সাথে দেশের জনগণ সুযোগ পেলে অবশ্যই জামায়াতে ইসলামীর প্রতি তাদের ভোট, ভালোবাসা ও সমর্থন প্রকাশ করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করে। রাসেলকে কোনো আয়নাঘরে বন্দী রাখা হয়েছে, প্রশ্ন রিজভীর। ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলকে কোনো আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে বলে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে শ্রমিক দলের কার্যালয়ে ছাত্রদলের উদ্যোগে নিখোঁজ সংগঠনটির নেতা আতিকুর রহমান রাসেলের সন্ধানের দাবিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলে। রুহুল কবির রিজভী বলেন, আজকে আতিকুর রহমান রাসেল নেই, আমরা সবাই জানি তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই ধরে নিয়ে গেছে। খবরের কাগজেও এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনও তাকে হাজির করছে না, না আদালতে না তার পরিবারের কাছে। মা হারা একটি ছেলে কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছ, কোনো জায়গায় শুয়ে আছে, কোনো আয়নাঘরে তাকে বন্দী করে রাখা হয়েছে, আমরা জানি না। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি না পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার আদালত থেকে এটা হলো কেন? আমাদের কাছে তো মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে। অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে, এটাই তো আমরা দেখছি। সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কি করে? এই যে কোমলমতি শিক্ষার্থীরা তাদের ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? রিজভী বলেন, রাসেলের সন্ধানের দাবিতে তার পিতার যে আকুতি আমরা এখানে শুনলাম, এভাবেই বাংলাদেশের আকাশে প্রতিনিয়ত অসংখ্য উল্কাপাত ঘটিয়েছেন এই ডামি সরকারের প্রধানমন্ত্রী। আমরা কোনো দেশে বাস করি, এমন একটি দেশ যেখানে মনে হচ্ছে চারদিকে পাহাড়ের গুহা। সেই পাহাড়ের গুহা থেকে দস্যুদল এসে কোমলমতি ছাত্রদের ধরে নিয়ে যাবে, তরুণদের ধরে নিয়ে যাবে এবং নিরুদ্দেশ করে দেবে।